সমগ্র বান্দরবান শহর এবং সাঙ্গু নদীর নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে আমাদেরকে যেতে হবে লাবাটং হিল রিসোর্টে। আমরা দুজন মোটরবাইকে চড়ে বান্দরবান শহর থেকে যাত্রা শুরু করলাম আর দুপাশের দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি গুগলে Labah Tong Resort limited search করে পছন্দমতো রুম বুক করে নিজস্ব ব্যবস্থাপনায় এই রিসোর্টে আসতে পারবেন, অথবা বান্দরবান শহর থেকেও এসে এই রিসোর্টে উঠতে পারবেন। বিশ্বের পর্যটন নির্ভর দেশগুলো পর্যটকদেরকে আকৃষ্ট করার জন্য নির্দিষ্ট পর্যটন গন্তব্যস্থানে যাওয়ার রাস্তাকে আরও সুন্দরভাবে সাজিয়েছে এবং রাস্তার দুপাশে সবুজায়ন করে রেখেছে। আমরা মনে হয় সেক্ষেত্রে অনেকটা পিছিয়ে আছি। প্রকৃতি যা দিয়েছে তাতেই আমরা সন্তুষ্ট, বরং আমরা কোনো কোনো ক্ষেত্রে প্রকৃতির সাথে নিষ্ঠুর আচরণ করি গাছপালা কেটে। বান্দরবান শহর থেকে চিম্বুক যেতে পরে এই হিল রিসোর্ট। বান্দরবান শহর থেকে 3.4 কিলোমিটার দূরে অবস্থিত পাহাড়ের উপরিভাগে লাবাটং হিল রিসোর্টের অবস্থান। থাকা এবং খাওয়া দাওয়া সহ সকল সুবিধা এখানে পাওয়া যায়। এই হিল রিসোর্টে এর টপ রুমের বারান্দা থেকে সমগ্র বান্দরবান শহর প্রাকৃতিক শোভামণ্ডিত দৃশ্য এবং সবুজে আচ্ছাদিত শান্ত নিবিড় সবুজায়ন দেখতে পারবেন কোলাহলমুক্ত পরিবেশে। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত লাবাতং হিল রিসোর্টে চলে আসলাম। এই হিল রিসোর্টের খোলামেলা শান্ত সুনীল পরিবেশে যখন আপনি চায়ের কাপে অথবা কফির পেয়ালায় চুমুক দিবেন, তখন সময় কিভাবে যাচ্ছে আপনি টেরও পাবেন না। ঘড়ির কাঁটা থেমে আছে না টিকটিক করে এগোচ্ছে তাও বুঝতে পারবেন না। মন চাইবে সঙ্গীকে নিয়ে সারাদিনই এখানে বসে থাকি আর ভাবনার জগতে হারিয়ে যাই। উদাসী মনকে আরও উদাসী করে তুলবে এবং প্রেমিক মনে আরও প্রেম জাগিয়ে তুলবে।
ভ্রমণ পিপাসুদের জন্য এবং নির্জনে মনোমুগ্ধকর পরিবেশে সময় কাটানোর জন্য এটা একটা আদর্শ স্থান। তাছাড়া এখান থেকে সমগ্র বান্দরবানের বিভিন্ন পর্যটন স্পটগুলি আপনি অনায়াসে সুন্দরভাবে ঘুরে বেড়াতে পারবেন নিজস্ব গাড়ি অথবা রিজার্ভ গাড়ি করে। যেমন মেঘলা স্বর্ণমন্দির, বান্দরবান শহর, শৈলপ্রপাত, নীলাচল, চিম্বুক পাহাড়, নীলগিরি সহ সমস্ত পর্যটন স্পটগুলো। যদি আরও দূরে যেতে চান, যেমন থানচি, থানচি থেকে নৌপথে রিমাক্রি এবং রিমাক্রি জলপ্রপাত হয়ে নাফাখুম জলপ্রপাতও ঘুরে আসতে পারেন। অতিথি আপ্যায়নে যারা আছেন তারা আপনাকে এবং আপনাদেরকে আতিথেয়তা আপ্যায়নে মুগ্ধ করবেন বলে আমি মনে করি। এই রিসোর্টের ম্যানেজমেন্ট অত্যন্ত ভালো মানের সেবা প্রদান করে থাকেন। এখন আমি আপনাদেরকে এই রিসোর্টের চারিপাশ ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। আশা করি এর পরিবেশ পরিস্থিতি দেখে আপনাদেরকে ভালো লাগবে এবং আপনারা নিজেরা আসবেন এবং অন্যদেরকে আসতে বলবেন।